আজ শুক্রবার 8ই জ্যৈষ্ঠ 2025 সালের 23শে মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অপরা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আজ আপনারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তামসিক জীবনযাপন যেন গ্রহণ করবেন না। নিরামিষ খাদ্য খাবার খান, পারলে একাদশীর এই মহান ব্রত পালন করুন। আর ব্রত পালন করার নিয়ম জেনে তারপরে কিন্তু করবেন। শুধু একাদশী পালন করা মানে এই নয় যে আমি কিছু বয়েলড পটেটো বা যে সিদ্ধ যে আলু বা সাবু খাবো, কিছু দই খাবো, কিছু কলা খাবো, এটা কিন্তু কোনো একাদশী নয়। একাদশী মানে সমর্পণ করা। আর একাদশীর পারণ মন্ত্র থাকে, ব্রতভঙ্গ করার আগে কিছু বৈষ্ণবদেরকে সেবা করিয়ে, ব্রাহ্মণদেরকে সেবা করিয়ে ব্রতভঙ্গ করতে হয়। নিয়মগুলো জেনে করবেন। রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয়, ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। নিয়ম জেনে করবেন, তবেই কিন্তু আপনারা উপকৃত হবেন। আর দেখুন, রাহু কিন্তু খুব সম্প্রতি মাত্র 2-3 দিন আগেই কিন্তু রাশি পরিবর্তন করেছে, রাহু আর কেতু। তার ফলাফল আপনাদের জীবনে ঠিক কী কী পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কর্মব্যস্ত একটি দিন হওয়া সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে আপনারা সক্ষম হয়েছেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ব্যক্তিত্বের মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাদেরকে আজ নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে, অবশ্যই করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে কোনো প্রকার সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করলেও কিন্তু ক্ষতি। আজ অবশ্যই আপনাদের পারিবারিক জীবন আপনাদের মনের মতোই থাকবে। আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা, ব্যক্তিত্ব আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। নতুন কোনো মক্কেলের সাথে আলাপ আলোচনা করবার জন্য দিনটি কিন্তু চমৎকার একটি দিন। আজ যদি সত্যি উপকৃত হন তাহলে কথায় আছে, man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। লক্ষ্যকে মজবুত করুন, অন্যের কথাও তো একটু শুনে চলুন। এই আলোচনাটি কিন্তু পৃথিবীতে যতজন তুলা রাশি আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন।